আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe তে। আজকে আমি ছোট্ট ছোট্ট আলু দিয়ে করলা ভাজি করে দেখাবো। গরমের সময় চলছে, এই সময় আমরা বিভিন্নভাবে করলা খেয়ে থাকি। করলা ভাজি মোটামুটি সবারই খুব পছন্দের একটি খাবার। তো আজকে আমি খুব সহজে করলা ভাজি তৈরির একটি পদ্ধতি দেখিয়ে দেব। আমি এখানে দু কাপের মতো করলা কেটে নিয়েছি, দেড় কাপ ছোট আলু কাটা আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এক কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি করা আছে, লবণ নিয়েছি আমি, একটু হলুদ গুঁড়ো আছে। প্যানে তিন টেবিল চামচ তেল নিয়েছি আমি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আধা চামচ গোটা জিরা আমি তেলে দিয়ে দিলাম। জিরাগুলো ফুটে উঠেছে, এখন আমি করলা, কাটা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, এক চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এই ভাজিটা কিছুক্ষণ ঢেকে আমি রান্না করব। এই সময়টা আঁচ মিডিয়াম থাকবে। করলা এবং আলু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে রান্না করব। করলা এবং আলু দুটোই সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি হালকা আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই আলু আর করলাগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। করলাগুলো কেটে আমি সব বিচি ফেলে দিয়েছি, কারণ তরকারিতে অনেকেই করলার বিচি পছন্দ করেন না। ভাজিটা মোটামুটি হয়ে এসেছে। আপনারা ইচ্ছে করলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন, আবার আরেকটু লাল করে ভেজে নিলেও ভালো লাগে।
হয়ে গিয়েছে করলা ভাজি। এবার আমি এটাকে একটা ডিশে উঠিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গিয়েছে আমার করলা ভাজি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব সহজ একটি রান্না এটি। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।